মিডিল একদম, মানে এইটা চা, এই যে বাঁশ, বাঁশটা থেকে আরও চলে যেতে হবে।
বাঁশটার পরেরটা।
নদীতে নৌকা পারাপারের সময় মাঝ নদীতে বাজ পড়ে নিখোঁজ হয়ে গেল নৌকার মাঝি। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ময়নার ঢেউভাঙার কংসাবতী নদীতে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না এবং নন্দকুমার ব্লকের মাঝখান দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী। জানা গিয়েছে, নৌকার মাঝি ট্যাংরার খেয়াঘাটের ট্যাংরার দিক থেকে চারজন যাত্রীকে নিয়ে ময়নার দিকে আসছিলেন। মাঝ নদীতে নৌকা যখন এসে পৌঁছায়, ওই সময় বাজ পড়ার কারণে যাত্রীরা হতভম্ব হয়ে যায়। যখন যাত্রীদের জ্ঞান ফেরে তখন দেখেন নৌকার মধ্যে মাঝি নেই। পাশাপাশি অন্যান্য নৌকার মাঝিরা দেখেন মাঝি নদীতে পড়ে যায়। তারপর থেকে ওই মাঝি নিখোঁজ হয়ে যায়। এখনও পর্যন্ত ওই মাঝির খোঁজ মেলেনি। ঘটনাস্থলে ময়না থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা এসে পৌঁছেছেন, নিখোঁজ মাঝির খোঁজ চালাচ্ছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিখোঁজ মাঝির নাম তন্ময় বর্মন। বয়স।
আচ্ছা, যখন ওইখানে নদীতে
কোন সময়টায় এসে
বারোটা বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ বা সাড়ে বারোটা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এইরকম এই নদীর পেরাবার সময় যখন আমরা খেয়ে মাঝি যাও পাশে নৌকা দিয়ে যখন পেরে, হ্যাঁ এটা পেরোইছি ট্যাংরাখালি আর ঢেউভাঙার একটা ফেরিঘাট একটা আছে এখান থেকে।
নৌকা দিয়ে বেরোচ্ছিলেন? আচ্ছা, কোথা থেকে বেরোচ্ছিলেন? কোথা থেকে বেরোচ্ছিলেন? হ্যাঁ, তাই কি সে পেরোনোর সময় কি হয়েছিল ঘটনা?
ওখানে নৌকাতে পেরোইছিলাম, পেরাবার সময় একটা ওই তিনজন ছেলে একজন মহিলা পেরাবার সময় একটা বজ্র পড়ে, বজ্র পড়ার সময় ওই খিয়া মাঝি নৌকা থেকে পড়ে।
বাস কি নৌকার মধ্যেই পড়েছে?
এখন কোথা পড়ছে বলতো না, আমি ছিলাম নৌকার মাঝে মাথা দিকে।
আচ্ছা, আর তা যারা নৌকায় অন্যান্য যাত্রী ছিল তারা কি অজ্ঞান হয়ে গেছিলো?
হ্যাঁ, না তারা কেউ সবাই ভম হয়ে গেছে। হ্যাঁ,
হতভম্ব হয়ে গেছিল। আচ্ছা, তারপর হতভম্ব হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর কি দেখতে পেলেন যে নৌকা মাঝি?
যখন আমাদের যখন ভম কাটে তখন দেখি না নৌকার মাঝি নেই আর নৌকা এমনি চলতেছে
হ্যাঁ। আচ্ছা, নৌকাটা তখন কোথায় ছিল? মাঝ নদীতে?
মাঝ নদীতে।
তারপরে কি করে উদ্ধার হলেন?
আমরা তারপর নদীটা নৌকা বন্ধ করে দিয়ে নৌকা মেশিন বন্ধ করেছি, বন্ধ করে দিয়ে নৌকা দাঁড় মেরে মেরে আমরা ধারে এসেছি।
আচ্ছা, আপনিই দাঁড় মেরেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে সে স্থানীয়দেরকে বললেন নাকি?
স্থানীয়দেরকে সবাই এখানে চগার করলাম, হাঙ্গে ফোন করে তারপর সবাইকে তাদের বাড়িতে খবর দিলাম।
হুম।
খবর দেওয়ার পরে তারপর তারা এসছে, আমরা খোঁজাখুঁজি করছি, এখন খুঁজে পাইনি।
যে মাঝি ছিল তার নাম কি?
তন্ময় বর্মন,
তন্ময় বর্মন। আর আপনার নাম?
প্রাণতোষ মাইতি, একটা বাচ্চু,
আচ্ছা, আর যারা হচ্ছে ইসে ছিল
আর আরও সঙ্গে যারা ছিল পরিতোষ মাইতি, আর হচ্ছে মহিলাটার নাম ঠিক বলতে পারিনি, আর চাঁদু মণ্ডল,
তাদের নাম কি? আচ্ছা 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 আচ্ছা, এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
এখনও খুঁজে পাওয়া যায়নি।